আমি ডাক্তারখানা আসছি, হসপিটাল।
ডাক্তার দেখানো হলো?
ডাক্তার নেই তো, ডাক্তার নেই।
কটা থেকে
আর আগেরবারেও আসছিল একবার, তখন নেই, আবার আজকেও এসছে, আজকেও নেই।
তাহলে আসছেন কেন? আপনি তো এখানকার
হাসপাতালে আমাদের একজন কর্মীর খুব শরীর খারাপ হয়েছে, তাকে নিয়ে ভর্তি করতে আসছিলাম। দেখি হাসপাতালে ডাক্তার নেই, টিকিট হচ্ছে না। এ যে কী অরাজকতা চলছে বলা খুব মুশকিল।
চিকিৎসক থেকেও নেই, তাই হাসপাতালে চিকিৎসা করতে এসে বাড়ি ফিরে যাচ্ছেন রোগীরা। ঘটনা চন্দ্রকোনা থানার রামজীবনপুর পৌরসভার মধ্যে অবস্থিত রামজীবনপুর উপস্বাস্থ্য কেন্দ্রের। জানা গিয়েছে, এলাকার মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই উপস্বাস্থ্য কেন্দ্র। এই উপস্বাস্থ্য কেন্দ্রে রয়েছে দুইজন চিকিৎসক, পাঁচজন নার্স, একজন ল্যাব টেকনিশিয়ান। আর এই হাসপাতালেই আজ সকাল থেকে নেই কোনো চিকিৎসক। শুধুমাত্র হাসপাতালে রয়েছে একজন মাত্র নার্স ও একজন ডি গ্রুপের কর্মী। এই হাসপাতালের উপর নির্ভর করতে হয় রামজীবনপুর পৌর এলাকা সহ প্রায় 50 থেকে 60 গ্রামের মানুষজনকে, কারণ রামজীবনপুর থেকে 20 কিলোমিটার দূরে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল ও 40 কিলোমিটার দূরে ঘাটাল মহকুমা হাসপাতাল ও হুগলি জেলার আরামবাগের হাসপাতালের ওপর। কিন্তু কেন এই ধরনের হাসপাতালের অবস্থা? এ বিষয়ে ব্লকের বিএমওএইচ নিরঞ্জন কুতিকে একাধিকবার ফোন করা হলেও উনি ফোন ধরেননি। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসের সাথে আমরা ফোনে যোগাযোগ করলে উনি বলেন, আমি দ্রুত হাসপাতালে গিয়ে বিষয়টি খতিয়ে দেখছি। এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর সারাঙ্গী আমাদের ফোনে জানান, দ্রুত বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আর হাসপাতালের এমন অবস্থা নিয়ে রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি বলেন, বেশ কিছুদিন ধরে চলছে। এই নিয়ে তিনি রোগী কল্যাণ সমিতির মিটিংয়েও বিষয়টি আলোচনা করেছেন। এক কথায় এমন পরিস্থিতি নিয়ে ক্ষিপ্ত পৌরসভার চেয়ারম্যান। তনু ঘোষের রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
Actually হসপিটালটা পিএইচই, এটা ক্ষীরপাই বিএমএইচের আন্ডারে, কিন্তু আমাদের 7-10-এর মাঝামাঝি জায়গায় এর অবস্থান। গুরুত্ব অপরিসীম। বর্তমানে প্রচুর রুগী হয় ওইখানে, মানুষজন যায়। পরিষেবার ঘাটতি কিছু কেমন আছে আমার কাছে খবর এসছে। আমি এই নিয়ে বিএমএইচ সাহেবকেও জানিয়েছি, দেখা যাক পরিস্থিতির উন্নতি হবে।
কিন্তু আজকে একটা যেটা আশ্চর্যকর বিষয় হয়েছে, আজকে কোনো চিকিৎসক নেই, পাঁচজন নার্সের মধ্যে চারজন নার্স নেই, ল্যাব টেকনিশিয়ান নেই, একজন নার্স আর একজন অস্থায়ী কর্মী তারা হাসপাতাল চালাচ্ছে। কি বলবেন?
দেখুন, এর আগের দিন যে রুগী কল্যাণ সমিতির মিটিং হয়েছিল, এই প্রথমবার আমাকে ডাকা হয়েছিল রুগী কল্যাণ সমিতির মিটিংয়ে ক্ষীরপাইয়ে। বিএমওএইচ সাহেব ডেকেছিলেন, তো সেখানে বিডিও সাহেবও ছিলেন, আমিও ছিলাম। আমি অনেকগুলি প্রশ্ন তুলেছিলাম যে আমাদের রামজীবনপুরে যে পিএইচইটা আছে, এইখানে কারা ডাক্তারবাবু, কারা নার্স, কারা স্টাফ, আমার পৌরসভার মধ্যে অবস্থান হলেও আমাদের সঙ্গে কোনো কমিউনিকেট করে না। আমি অনেকবার চেষ্টা করেছি, অথচ হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে পৌরসভা অগ্রাধিকার দিয়ে করে, হাসপাতালের ডেভেলপমেন্ট পৌরসভা করে, অথচ দেখা যায় পৌরসভার এলাকার একটা পিএইচই, তাদের সঙ্গে আমাদের কোনো কমিউনিকেট নেই। এবং আমি বারংবার চেষ্টা করেছি যে কারা ডাক্তারবাবু আছেন, এই নিয়ে আমি প্রশ্ন করেছিলাম। তো বিএমও সাহেব বললেন যে দুজন ডাক্তারবাবু আছেন। তো আমি এটা খবর আগে পেয়েছিলাম, দুজন ডাক্তারবাবু আছেন, একজন চার্জে আছেন আর একজন মহিলা ডাক্তার আছেন। তো যেটুকু আমার কাছে খবর ছিল যে ওনারা সপ্তাহে 7 দিনই থাকেন, কেউ না কেউ থাকেন, কিন্তু আজকে যে কেউ নেই এটা আমার জানা নেই। কালকে মিটিং আছে, বিডিও সাহেব থাকবেন, বিএমও সাহেব থাকবেন, এই নিয়ে আমি সওয়াল করব। আমি বলেইছি যে যদি আমরা না জানতে পারি, হুটহাট ডাক্তারবাবুরা চলে যান, নার্সরা চলে যান, সেক্ষেত্রে খুবই অসুবিধা। কারণ আমাদের রামজীবনপুর এলাকায় এই দিকে ক্ষীরপাই এবং এই দিকে আরামবাগ ঘাটাল ছাড়া কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। এই নিয়ে আমি রাজ্য সরকারকেও সওয়াল করেছি। আমার সুস্বাস্থ্য কেন্দ্র একটা গঠন হয়ে গেছে, আমরা হ্যান্ডওভারও পেয়েছি, কিন্তু কোনো ডাক্তার পাইনি। আমরা এটা নিয়ে সিএমও সাহেবকেও জানিয়েছি। এটা খুবই আমাদের কঠিন পরিস্থিতি ডাক্তারের ক্ষেত্রে। তো আমাদের যদি সুস্বাস্থ্য কেন্দ্রে তো সিএমও সাহেব একজন ডাক্তার দেন, অল্টারনেটিভভাবে চলতে পারে, এবং আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রে ভালোই রুগী টুগী আসা যাওয়া করেন। আমি এই পিএইচই নিয়ে সওয়াল করেছি, আগামী দিনেও মিটিং আছে কালকে, আমি সওয়াল করব, প্রশ্ন রাখব এবং দরকার হলে সিএমও সাহেবের কাছেও যাব।
ও বলতে পারবে না, ও হসপিটাল।
কোথায়?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।